এ বউ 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 বউ, এই সর্দার, এই ভাবি, তাদি তাদি তাদি, বউ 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 বউ, এই যে সর্দার থাকো, দুই সাইডে দুইজন।
আসেন আসেন আসেন, ও ধরেন ধরেন, হ্যাঁ নিয়ে বসো, ধরেন ধরেন পিস্তল ধরেন। হ্যাঁ আপনি কেন, আপনি কেন
হ্যাঁ সর্দার, এ আমু বউ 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 বউ, সামনে বউ।
এখানে? ওদেরকে ধরেন
এই যে, এই বউ বউ বউ, এই যে আমাদের গ্রুপ। হ্যাঁ এই যে, এই যে, এই যে সামনে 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 সামনে, এটা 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 দাও না, এটা এটা দাও। এই যে আসতেছে দেখেন।
ভাই, ভিডিও করবেন আবার বললেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও অলরেডি চলতেছে। দাঁড়া, বসো বসো সব বসো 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 বসো। এই যে, এই যে পিছনে আমাদের সর্দার বাহিনী পুরাটা নিচ্ছে।
হ্যাঁ এদিকে
হ্যাঁ সর্দার, ঠিক আছে। দেখেন দেখেন আমাদের MTC বিশাল ভাই, MTC দেখেন বাহিনী। এই আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই কোথায় এসেছি?
আমি কিছু করবো। লুসাই গ্রাম সাজেক
কোথায় এসেছি? আমরা সবাই MTC কোথায় এসেছি?
লুসাই এখন আমাদের দহলে,
লুসাইতে আমরা আছি।
লুসাই এখন আমাদের দহলে।
হ্যাঁ দারুণ।
কাউসার ভাই, আজকে সম্ভবত আজকে হলো সেরা, আজকের মতো আনন্দ কোনো সময় হয় নাই।
হ্যাঁ না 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 না, তোমরা ছবি তুলতে থাকো।
আজকে MTC এত আনন্দ দিতে যা বলার বাইরে।
তুমি দরজার দ্বারা একটা ছবি তুলো না করে, ওই ঘরের দরজা লুসাই গ্রামের।
গরম হয়ে গেছে পাঁচ মিনিটে।
হ্যাঁ হ্যাঁ রুনাবি, ওই ঘরটার মধ্যে দরজার মধ্যে দাঁড়ায় ছবি তুলবা। এটা তুমি তোমার ঘর, এটা বুঝাইবা। হ্যাঁ হ্যাঁ, লুসাই গ্রাম।
আপনি কি আমার ক্যামেরা বানাচ্ছেন?
না না, আমজাদ ভাইয়ের কাজ হচ্ছে সবার ছবি তুলে দিতেছে ভাই,
সবাই না, সবাই না, শুধু বাবির বাবির আর ওই বাবির।
সবার ছবি তুলতেছে। আহ এই যে এতজন আমার সিকিউরিটি রাখা হয়েছে আমাদের দুই সর্দার রে।
দাও দাও এবার দাও।
দুই সর্দার দারুণ মজা হইতেছে ভাই, মজা হইতেছে, দিতেছে। ওই মারে দিল রে, মারে দিল রে। দেন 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 দেন, হিট করে হিট করে মারে লিছে রে ভাই। লুসাই লুসাই গ্রামবাসী পুরা দখল হয়ে গেছে। দুর্গা দুর্গা, হ্যাঁ কি যে দারুন দারুন।
এখন বলেন, এখন এখন বলেন।
হ্যাঁ এখন বলেন। লুই লুই লুই, সর্দার সর্দার গ্রামবাসী লইছে।
সর্দার সর্দার সর্দারের আলাদা একটা ঐতিহ্য আছে, তার ভাষা সবাই বুঝে না।
ওই হই, এটা কি নাচ, এটা কি নাচ নাচো দেখে যাক।
লুই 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 লুই। মিউজিক হলে ভালোই তো। দেন আমি ভিডিও করতেছি আপনারটা। গোল গোল গোল, দারুণ একটা ভিডিও হইতেছে আমাদের, সুন্দর সুন্দর একটা মিউজিক দেবো একটা। সাবাস
এই নাচো, এই নাচো নাচো।
সাবাস। এ সর্দার নাচাইতেছে সবাই রে। এলো সব MTC সাজেক কাপাই নিতেছে সম্পূর্ণ। সর্দার সেই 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 লুসাই সর্দার, লুসাই সর্দার হাজির। ওরে আরে ভাই, ও সেই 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 দে ডিসিম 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 ভাই, ডিসিম ডিসিম ডিসিম।
ক্যামেরা ভিতরে গুলি।
এই যে আমার লিলিপুট গুলো এদি, এই তো এই তো এই তো আমার আম্মা যান। আচ্ছা বাবে, আরে নিচে আও, নিচে নিচে সুন্দর ভিউ, তোমরা নিচে আসো, সব আসো। বাবে এখানে জ্ঞান দাম, তোমরা নিচে আসো, নিচে নিচে তাড়াতাড়ি। ওই হেরা নিচে তোমরা যাও, আমি হেরা লই আই. হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের মাসুদ ভাইয়ের বাপ সাপ দেখলে তো বিরাট কিছু। ওরে বাবা রে বাবা, অস্ত্র দারুন দারুন দারুন, ভালো লাগতেছে সবাই। আম্মুরও একটা মানাইছে, ঠিক আছে
বেড দিয়ে রাখছে দুই পরি, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি।
ভাই, অনেক ভালো লাগতেছে। সবাই নিয়ে আসে, সবাই এনজয় করে। এইবার আমার যারা টুরিস্ট আসছে সবাই ড্রেস আপ করে ফেলাইছে সব। যা আছে আরিফ ভাই, দাও ঠুক খুব গুলিটা মাইরা, গুলিটা একটা কপালে দাও।
হ্যাঁ, গুড গুড গুড।
দিতেছে ভাই, দিতেছে দিতেছে, সেই সেই লেভেলের দিতেছে। তাই আয়ো নিচে আসো না, চলো।
নিচে নিচে এলার তোলা, এলার সব।
হ্যাঁ আছে আছে, অবশ্যই আছে। আও। আজকের ওয়েদারটা পাইছিল রৌদ্র, আজকে রৌদ্র, আজকে ওয়েদারটা এরকম লুসাই গ্রামের। আজকে সব টুরিস্ট কিন্তু একসাথে নিয়ে আসছি সবাইকে, আজকে এলোমেলো না, সব টুরিস্ট আছে। এই ভাবি ড্রেস পরছো না? হায় হায়, কিনলি গিয়া এত সুন্দর মুহূর্তটা সবাই পড়তেছে তোরা। তাই আরে বাইরে দেন না, একজন নামতেছে যে আদিবাসী, আদিবাসী নামতেছে।
আজ বেশি মজা লাগতেছে দেখতে। হ্যাঁ,
হ্যাঁ এই যে একটা এখানে এদের কালচার বানাবে সব, পরে হয়তো এটা আরো সৌন্দর্য করবে আর কি এটা। তো লুসাই গ্রামের হ্যাঁ, সবাই সুন্দরভাবে আছে, উপভোগ করতেছে লুসাই গ্রাম। আচ্ছা, এই যে আমাদের লুসাই বাসী আইতেছে লুসাই গ্রামে। এই আসেন আসেন সব ছবি তুলো, তোমরা ছবি টবি তুলো,
নিহা, এই শুনি ভাবি, আপনি পড়েন নাই?
সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমাদের মাধবপুর ট্যুরিজম ক্লাবের সাথে এবার একচল্লিশ জন আসছে আগস্ট মাসে, হ্যাঁ, গত জুলাই মাসেও আসছে চল্লিশ জন। তো মাধবপুর, হবিগঞ্জ, এই ব্রাহ্মণবাড়িয়া এইসব জায়গা থেকে সবাই আমরা ভ্রমণ করে Madhabpur tourism club M T C. তো এই এখন আমরা সবাইকে নিয়ে আসি লুসাই গ্রাম। ট্যুরিস্ট যে যার মতো করে ঘুরতেছে, কোনো সব স্বাধীনতা। আমাদের আজকে এখান থেকে সাজেক থেকে রওনা হলো সাড়ে দশটা তিরিশে।